বন্ধুরা, আজকে আমি আবার হাজির আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে, নারকেল আর ছোলা দিয়ে কচুর শাক। তার জন্য প্রয়োজন এই কচুর ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে নুন হলুদ দিয়ে ওই কাটা কচুগুলোকে আমি ভাপে বসিয়ে দিয়েছি। এটা যখন একটু ভাপে হয়ে যাবে জলটা ফেলে দেবো। আর তার জন্য দরকার এই মশলা। মশলার মধ্যে আছে তিনটে শুকনো লঙ্কা, একটু জিরে, একটু ধনে, চারটে তেজপাতা এই আছে, আর একটু আর এই যে একটুখানি নারকেল আছে, এটাকে আমি কুচি কুচি করে নেব, কারণ হলো ওই নারকেলটা খুব ভালো লাগে। আর একটু ভেজানো ছোলা আছে, ওই ছোলা দিয়ে আমি এটা নিরামিষভাবে করব। দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভাপানো হয়ে গেছে কচুর শাকটা। আর এই আমি নারকেলগুলোকে কুচি করে নিয়েছি আর এই মশলাটা বেটে নিয়েছি। এইবার আমি এই কচু শাকের জলটা ফেলে আমি বসাচ্ছি। এই যে কচু শাকের জলটা ফেলার পর এই এরকম হয়েছে। এইবার কড়াইতে তেল দেবো আমি। কড়াইতে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি, তেজপাতা আর জিরে দিয়ে দিয়েছি। এবার নারকেলগুলো দিচ্ছি, দিয়ে ভেজে নেব, কারণ নারকেলগুলো একটু ভাজতে হবে, তারপর আমি মশলাটা দিয়ে দেবো। হয়েছে, নারকেলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা হবে, একটু ব্রাউন হবে, তারপরে আমি মশলাটা দিয়ে আমি ভেজে নেব। দেখুন এইবার আমি মশলাটা দিয়ে কষে নেব। মশলার মধ্যে জিরে আছে, ধনে আছে, আর আছে লঙ্কা। এই হলো মশলা। এইবার এটা কষবে, এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো আর নুন হলুদ দিয়ে দেবো। দেখুন হয়ে গেছে কচুর শাকটা। এইবার নামাবো, নামিয়ে আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, নামিয়ে ফেলেছি কচুর শাকটা, কেমন হয়েছে দেখুন তো। যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানাবেন, খুব সহজে হয়ে যায় এবং খেতে খুব ভালো হয়। আর যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।